হাই বন্ধুরা, তো welcome back to my channel and welcome to Glam Mantra. তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি। আজকে যেহেতু ছিল চড়ক, তো আমাদের বাড়ির সামনেতে ছোটোবেলা থেকে যেখানে চড়ক গাছ আমরা দেখতে যাই সেখানেই আমরা যাবো ভেবেছিলাম। এখানে ছোটোখাটো মেলাও বসে, তো মেলাতে ঘুরতে কার না ভালো লাগে, আর ছোটো বাচ্চাদেরকে নিয়ে তো মেলায় ঘোরার মজাই আলাদা। তো চড়কে গিয়ে হঠাৎই দেখি মন্দিরের ভিতরে দাদা আর বৌদি দাঁড়িয়ে আছে। তো সাডেনলি ওদের সাথে দেখা হয়ে যায়। ওরা ওর ভিতরে দাঁড়িয়ে ফটো তুলছিল। তো ও ক্যামেরাতে দেখতে পায় যে আমরা দাঁড়িয়ে আছি ঠিক ওদের পিছনে। দাদা সেটা ফোন দিয়ে দেখতে পায় সেলফি তোলার সময় দাদার বৌদি। আর আমিও ভিডিও করার সময় হঠাৎই দাদাকে দেখতে পাই। তো দেখা হয়ে যায়। দেখা হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলেই একসাথে চড়কটা দেখে এনজয় করি। আর এটা যেখানে অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে আমাদের এখানকার জাগ্রত মন্দির, পঞ্চানন্দ বাবার মন্দির। তো এখানে এটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। আমি জন্মের আগে থেকে দেখছি যে এটা এখানেই হচ্ছে। তো আমি কোনো বছর চড়ক গাছে উঠিনি বা জানি না যে মেয়েদেরকে উঠতে আছে কি না, তো তোমরা কমেন্টে জানিও জানলে। তো বাবানকে এখানে বলা হচ্ছিলো চড়ক গাছে ওঠানোর জন্য। তো যেহেতু অনেকটাই ছোট, এত ছোট বয়সে ওখানে কেউই ছিল না এত ছোট, তো তাই জন্য আশেপাশের সমস্ত লোকেরা বলছিল যে এত ছোট বাচ্চাকে ওঠাচ্ছে, বাই চান্স যদি কোনোভাবে পড়ে যায় বা কিছু হয়, আর বাচ্চারা ধরে বসতে পারবে কিনা, কান্নাকাটি করবে। বাট বিশ্বাস করো অমনি কিছুই হয়নি। বাবান তো খুবই এক্সাইটেড ছিল, কোনো কান্না করেনি, উঠবো না এরকম কোনো চেঁচামেচিও করেনি। ও ভালোভাবেই নর্মালি উঠে পড়লো। ওর এসবে তো কোনো ভয় টয় লাগে না। আর ওকে বলেছিলাম জড়িয়ে ধরে বসবি দাদাটাকে, ও জড়িয়ে ধরে বিন্দাসভাবে দাদাটার কোলে চুপ করে বসেছিল। আর ওই ছেলেটা ওকে ভালো করেই নিয়েছিল। এই ছেলেগুলো যারা ছিল তারা সব আমাদেরই পাড়ের, মানে সরি আমাদেরই পাড়ার ছেলেরা ছিল সবাই। আর জিৎ বলে দিয়েছিল যে আস্তে আস্তে ঘোরাতে, যেন খুব স্পিডে না ঘোরায়, তাহলে হয়তো ও ধরতে অসুবিধা হবে। তো এখানে বাই চান্স জোরে ঘুরিয়ে দিয়েছিলো বলে জিৎ বকাবকি করছিল যে এত জোরে ঘোরানোর দরকার নেই, আস্তে আস্তে ঘোরাতে। তো যাই হোক, তোমরা কে কে চড়ক গাছে চড়েছো এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। আর আমার তো বেশ ভালোই লাগলো। আর সবাই তো আশেপাশের লোকরা দেখে অবাক হয়ে গেছিলো যে এইটুখানি ছোটো বাচ্চা চুপ করে বসে আছে চড়ক গাছে। আর আমারও বেশ দেখে ভালো লাগলো। তো এরপর আর কি, তো এরপর অন্য সাইডে হচ্ছিলো পঞ্চানন্দ বাবার আরতি হচ্ছিলো, সন্ধ্যা আরতি। তো তোমরাও দেখে নাও পঞ্চানন্দ বাবার সন্ধ্যা আরতি কেমন হয় আমাদের এখানে।
জুতো খুলে গেছে বাবুলা, যা একটু ছুঁয়ে নে, একটু ছুঁয়ে নে, যা।
ওদিকে ওকে এদিকে নাও। তোজো তুই কি কি কিনবে বলেছিল ওগুলো একটাও পাচ্ছিস না? তোর সাথে আমাদের দেখা হয়ে গেছে রাস্তায়। তোজো ভিডিও ছাড়বো। হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ ওটা দেখ, লাঙল চালাবি। হ্যাঁ এটাই ঠিক আছে, এটা ডাব্বুর ছিল একটা ভেঙে দিয়েছে, ওটাই ঠিক আছে তোজো। বাবা এটা রোবটটা দেখ, দেখতে আয় রোবটটা, রোবটটা দেখ কি হয় এটা। ও লাইটিং ফাইটিং কিছু হয় না। ওই কোন বেলুন, এই বেলুন না ওই বেলুন, আগে দেখিয়ে না ওকে।
এখন তোমরা দেখে বুঝতেই পারছো যে আমরা মেলাতে চলে এসেছি, আর মেলাতে ঘুরে ঘুরে দেখছি কী কী কেনা যায় না যায়। তো এখানে তো যখন থেকে মেলাতে এসেছি বাবানের মানে একটাই ইচ্ছে যে ও এই এরোপ্লেন বেলুনটা নেবে। তো আসা থেকে বলে যাচ্ছে খালি চলো ওখানে চলো বেলুনটা নেবো। আমি বললাম লাস্টে কিনিস বেলুনটা, কারণ ওটা অনেকটাই বড়, ওটা নিয়ে ঘুরতে অসুবিধা হবে, অন্য কিছু আমরা দেখে নিয়ে খাওয়া দাওয়া করে নিই তারপর ওটা কিনে বাড়ি চলে যাবো। বাট ও তো একবার জেদ ধরেছে যে ওটা কিনবে আগে, তো ঠিক আছে ওর ইচ্ছেটাই পূরণ হোক, ও আগে গিয়ে ওইটা কিনলো। তো ওইটা কেনার পর ওটা নিয়েই আমি পুরো মেলা ঘুরেছি, কারণ ও তো আর ধরেনি।
ওগুলো আছে তো আমাদের।
ঠিক আছে, ঘুরে আসি একটু, তারপরে এসে নেবো। আর একটু খা, একটু খা, আর একটু দাও।
মেলাতে বেরিয়েছি আর গরম গরম জিলাপি খাও না তা কী করে হয় বলো? তো এখানে গিয়ে আমরা জিলাপি কিনেছিলাম, জিৎ কিনছিল, আমি পাশে দাঁড়িয়েছিলাম, ভিডিওটা করছিলাম। আর বেশ দেখতে ভালো লাগছিলো জিলাপিগুলো যখন ভাজছিল। আর দোকানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তো অনেকক্ষণ লাইন দেওয়ার পর লাস্ট অবধি আমরা নিলাম। আর এই ভিডিওতে তোমরা আমাকে দেখতে পাবে না, কারণ চারিদিকে এতটাই চড়কের মেলাতে ভিড় ছিল যে জিৎ ছেলেকে সামলাতে ব্যস্ত ছিল আর আমি ব্যস্ত ছিলাম ক্যামেরা সামলাতে, কারণ জিৎ বলছিল আমি ক্যামেরা ধরতে পারবো না, আমি ছেলেকে ধরবো। তো আমি বললাম ঠিক আছে তুমি তাহলে ওকেই সামলাও, আমি ক্যামেরা করছি, ভিডিও করছি, তাই জন্য তোমরা আমাকে খুব একটা দেখতে পাবে না। তো এবার গরম গরম জিলাপি একটুখানি টেস্ট করে দেখলাম দোকানের সামনে দাঁড়িয়েই, ভালো খেতে।
সো মেলার এক সাইডে দেখলাম এক জায়গায় বেশ ইউনিক টাইপের কিছু ঘর গাছ বিক্রি হচ্ছিলো, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এগুলো ঠিক মাটির তৈরি নয়, অন্য একটা জিনিসের তৈরি। তো দেখে ভালো লাগলো, তাই আমিও একটা কিনে নিলাম। সো চড়কের পরের দিনই ছিল অশোক ষষ্ঠী। তো আমাদের শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি যেহেতু অশোক ষষ্ঠী করে, তাই আমি অশোক ষষ্ঠীটা পালন করি। তো সেদিন আমার উপোস ছিল আর সকালবেলা পুজো দিতে যাওয়ারও ব্যাপার ছিল, তাই জন্য আমি আমার পছন্দ মতো কয়েকটা মিষ্টি নিলাম পরের দিনকে পুজোর জন্য। তারপরে একটুখানি এগিয়েই দেখলাম এখানে এক জায়গায় মা শীতলা ঠাকুরের পুজো হয়েছিল শনিবার, তো সেই ঠাকুরটাই দেখলাম এখানে ছিল। তো খুবই সুন্দর করে এখানে ঠাকুরটা সাজানো হয়েছিল, প্যান্ডেলটা মণ্ডপটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। আর একটা এই পুজোটা অনেক পুরনো, অনেক বছর ধরে এই পুজোটা হচ্ছে। আর এখানে প্রচুর পুজো, মানে সবাই এখানে পুজো দিতে আসে এখানকার। দেন তারপরে ঘরে নিয়ে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে বাবান আজকে কী কী কিনলো। তো প্রথমে এইটা কিনেছিল পাওয়ার রেঞ্জার্সের, আর তারপরে আমি কিনেছিলাম যে ঘরটা তোমাদের বলছিলাম, তো সেই ঘরটা আমি কিনেছিলাম। এটা আমি স্পেশালি আমার জন্য কিনেছি, আর এটা আলাদা রেখে দেবো, নাহলে বাবানের কাছে থাকলে এটা ও ভেঙে দেবে। তারপরে তো কিনেছিলাম জিলাপি, বোঁদে, পাঁপড় ভাজা, আর কিনেছিলাম ওর জন্য একটা কটনের জামা অক্ষয় তৃতীয়ায় পরার জন্য। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা Like, Share আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, stay happy, stay bless. ও হ্যাঁ, লাস্টে আমি আমার জন্য একটা ছোট্ট সাইকেল আর লাট্টু কিনেছিলাম। বাই।